রাজউক উপজেলা নয়, ইবে আছিল যে শতভাই জুনিয়র ব্যবসায়ী ফ্যাক্টরি।
রাউজানের কদলপুরে ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের লক্ষ্যে ৩১ দফা বাস্তবায়নে জনসভা ও ঈদ পুনর্মিলনী বর্ণাঢ্য আয়োজনে অনুষ্ঠিত হয়েছে।
আমরা এক কদম দিলেই পিছুটান আসে পার্শ্ববর্তী দেশ থেকে। পার্শ্ববর্তী দেশ আমাদেরকে কোনোভাবেই শান্তিতে থাকতে দিচ্ছে না। গত ৫ই অগস্টের ঐতিহাসিক বিপ্লবের পর আপনার পালিয়ে গেল স্বৈরাচার, কিন্তু স্বৈরাচার পালিয়ে গেলেও স্বৈরাচারের দোসররা এখনো এই দেশে আছে। আছে মানে এনভাবে আছে, আর আর অন কিছু দিয়ে রে লুয়াই লুয়াই রই এবং আর আর ফকটক মধ্যে কিছু দিদিয়ে রে লুয়াই লুয়াই রই। এই কারণেই আজকে দেশে এত অশান্তি, এত অরাজকতা। রাজউক উপজেলা নয়, ইবে আছিল যে শতভাই জুনিয়র ব্যবসায়ী ফ্যাক্টরি।
শনিবার বিকেলে কদলপুর স্কুল অ্যান্ড কলেজ মাঠে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান সাবেক সাংসদ আলহাজ গিয়াস উদ্দিন কাদের চৌধুরী। এতে সভাপতিত্ব করেন উপজেলা বিএনপি নেতা আলহাজ হাফেজ মোহাম্মদ হাশেম।
এই চট্টগ্রাম ফজলুল কাদের চৌধুরী চট্টগ্রাম, এই রাউজান ফজলুল কাদের চৌধুরী চট্টগ্রাম, জনাব শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী চট্টগ্রাম।
সুশাসন প্রতিষ্ঠার সন্ধানে আমরা সকলে ঐক্যবদ্ধ থেকে আমাদের প্রিয় নেতা বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান জনাব গিয়াসউদ্দিন কাদের চৌধুরী।
কদলপুরবাসী হল ওনার একটা কথা, একটা বার্তা আর প্রিয় নেতা গিয়াসউদ্দিন সাহেব বারবার হই যে রাউজানে চাঁদাবাজি, যে চাঁদাবাজি হচ্ছে, এগুলো আপনারা খেয়াল করবেন।
পারিনি, আমরা পুনর্মিলন করতে পারিনি, কিন্তু আমার বয়স হচ্ছে 57 বছর। বিগত 40 বছর যাবৎ 3 যুগেতেও বেশি সময় রাউজানের মানুষ, বাংলাদেশের মানুষ এত আমেজ, উৎসাহ, উদ্দীপনা নিয়ে আমার মনে হয় না এই ঈদ উদযাপন করেছে।
বিশেষ অতিথি ছিলেন উত্তর জেলা বিএনপির সদস্য আবু জাফর চৌধুরী, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নুরুল হুদা চেয়ারম্যান, ফিরোজ আহমেদ মেম্বার, বিএনপি নেতা সৈয়দ মঞ্জুরুল হক, হাবিবুল্লাহ মাস্টার, হাজী মোহাম্মদ জসিমউদ্দিন, সাবের সুলতান কাজল, মোজাম্মেল হক চৌধুরী, রাজাউর রহিম আজম, ফয়জুল ইসলাম চৌধুরী টিপু, আব্দুল হাকিম, ইউসুফ তালুকদার, ফরহাদ উদ্দিন, কাজী আনিসুজ্জামান সোহেল, মোহাম্মদ আলী আনসারি।
সরকার আমাদের আন্দোলনের ফসল আপনাকে বসানো হয়েছে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন দেওয়ার জন্য। আপনি দেশি বিদেশি ষড়যন্ত্র করে একটি বিশেষ দলের এজেন্ডা বাস্তবায়ন করে।
সময়ে দীর্ঘ 17-18টি বছর আমরা রাউজান আসতে পারিনি। এই রাউজানের মাটিতে কদলপুরে মনে হয় সর্বোচ্চ 16-17 বছর পর আসলাম।
এই 16-17 বছর যারা কুখ্যাত করিম এবং এই এলাকার চেয়ারম্যান ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগের নেতৃবৃন্দরা নাকি 91 বিএনপির নেতৃবৃন্দদের সাথে আঘাত করে আমাদের ক্ষতি করার জন্য, এই আওয়ামী লীগের দূষণেরা আমাদের বিএনপির নেতৃবৃন্দের ক্ষতি করার জন্য। মেলদি বর্ষক কণ্ঠস্বর, আওয়ামী লীগের আতঙ্ক, আওয়ামী লীগের দালালের আতঙ্ক, জননেতা জনাব আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী।
মাওলানা মোহাম্মদ আব্দুস সবুর ও নজরুল ইসলামের পরিচালনায় বক্তব্য রাখেন শাহজাহান সাহিল, একরাম মিয়া, নিজামুদ্দিন সুজন, মোহাম্মদ আলী মুন্না, রাসেল খান, সৈয়দ তৌহিদুল আলম, শহীদ চৌধুরী, শাহাদাত মির্জা, মোহাম্মদ আলী সুমন, জাহাঙ্গীর আলম মাইকেল, মোহাম্মদ আলমগীর, সুটন আজম, প্রবাসী বিএনপি নেতা মোহাম্মদ সেলিম, আনোয়ার হোসেন বাসলু, নুরুল আফসার, জাহেদুল ইসলাম, নুরুল আলম, আব্দুল মান্নান, জানে আলম, মঞ্জুরুল ইসলাম, কাজী গিয়াসউদ্দিন, নুরুল আমিন চৌধুরী, তফন, মোহাম্মদ শাহ হানিফ, সেলিমউদ্দিন চৌধুরী, দিদারুল আলম, ফয়জুল ইসলাম খোকন, মহিউদ্দিন, আজম খান চৌধুরী, আলম হুদা চৌধুরী, মোহাম্মদ ইরমান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান এনি বড়ুয়া, নিজামুদ্দিন, মোহাম্মদ মুরাদ, জামাল উদ্দিন, জাহেদ চৌধুরী, বাহাদুর চৌধুরী, মোহাম্মদ হোসেন বাচা, তসলিম নেওয়াজ, মেহেদি হাসান, নাসির উদ্দিন, সাজ্জাদ কবির চৌধুরী, দিদারুল আলম, জাহাঙ্গীর আলম, সেকান্দর মিয়া হিরু, বাপ্পা কুমার দাস, আলমগীর সহ আরও অনেকে। Desk news, Smile TV, Raozan, Chattogram.